গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। Bobby's Cooking & Vlogs থেকে সবাইকে স্বাগত জানাই। তো এখন বাজে সকাল 9টা। নিম পাতাগুলো আগের দিন রাত্রিবেলায় আমি ছাড়িয়ে রেখেছিলাম। অনেকটাই নিম পাতা দিয়েছে, পাশের বাড়ি একজন আমাকে দিয়েছে, তাই জলে ভিজিয়ে রেখেছিলাম। এরপর এগুলো ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি, এরপর শুকোতে দেব। সারা বছরের জন্য নিম পাতা আমি সংরক্ষিত করে রাখি প্রতি বছর, তো এবারও আমি করে রাখছি। গরম পড়ে গেছে, তো একটা গামলার মধ্যে আমি নিম পাতাগুলো দিয়ে 2 ঘন্টা ধরে ভিজিয়ে রেখেছিলাম। এরপর ছেঁকে নিয়ে রোদে আমি 3-4 দিন ধরে ভালো করে শুকিয়ে কৌটোয় ভরে নেব। এরপর কিছু কাজ করে নিচ্ছি। সকালের গাছগুলোয় জল দিয়ে নিচ্ছি। এই গরমে দুবেলা আমি গাছগুলো করে জল দিই। আর ওই যে আগেই ফুলগুলো দেখিয়ে দিলাম, ফুল হয়েছে অনেক, কিন্তু একটাই সমস্যা, খুব পিঁপড়ে লেগে যাচ্ছে, কালো পিঁপড়েগুলো। অনেক রকম ব্যবহার করছি কিন্তু ওষুধ কোনোটাই কোনো কাজে লাগছে না। হলুদটাও দিলাম, হলুদটাও কোনো কাজে লাগছে না। এরপর লঙ্কার গুঁড়ি করে জল দিলাম, সেটাও কোনো কাজে লাগছে না। কী যে করি আমি কিছু খুঁজে পাচ্ছি না। তো এই গাছগুলো এত ভালো হয়েছে। আর এই সকালের জন্য কিছু ফল কেটে নিয়েছি। এটা হলো তরমুজ, সব ব্লিঙ্কিট থেকে অর্ডার করেছে ছেলে। আর এখানে ছোলাটা আগের দিন ভিজিয়ে রেখেছিলাম, অল্প আছে। আর কিছু পটল কেটে নিয়েছি, সকালে ভাজবো বলে। আর ওটা হচ্ছে আপেল। তো এরপর আমি চলে যাব দিদির বাড়িতে। তো এখানে বাস স্ট্যান্ডে এসে বাসে চেপে বসে আছি, তারপর বাস ছেড়ে দিল। হঠাৎ করে প্ল্যান করলাম দিদির বাড়ি যাওয়ার। অনেক দিন যাওয়া হয়নি দিদির বাড়িতে, তাই আমি ভাবলাম যে আজকের দিনটা, আজকে সকালেই ছেলে চলে গেল কলকাতায়। তো দিদির বাড়িতে পৌঁছে গেছি। দিদি আমাকে আগেই জিজ্ঞেস করে রেখেছিল যে কি খাবি, আমি আমার পছন্দ মতো রান্না করবে। তো চলুন দেখে নেওয়া আমি কি রান্না করছি আমার দিদি আমার জন্য। আর এখানে সব আমার দিদির মেয়ে যত প্রাইজ পেয়েছে সেগুলো সব সাজিয়ে রেখেছে।
ও আঁকাতে আর নাচে খুব ভালো ছিল, আর কবিতা আবৃত্তি। তো এখানে আমি বলেছিলাম মাছ খাবো, তো আমার জন্য মাছ করছে। আর বলেছিল মাংস খাওয়ার জন্য, তো আমি বললাম না, আমি আজ মাংস খাবো না, কারণ ছেলে থাকাতে প্রতিদিনই আমাকে মাংস রান্না করতে হচ্ছিলো, ওই জন্য আজকে বললাম। আর এখানে পোস্তের বড়া বানিয়েছে আর আমার জন্য শরবত বানাচ্ছে। আমি রোদে বেলায় আমাকে বললো অত রোদে আসতে হবে না, আমি বললাম না আমি যাব। তো এখানে ভাত সাজিয়ে দিচ্ছে, করেছে উচ্ছে আলু ভাতে, কুমড়োর তরকারি ডাঁটা দিয়ে, পোস্তের বড়া, চাটনি আর মাছের ঝাল আর বিউলির ডাল। এবার খেয়ে নেব। এখন বেলা 1:30 বেজে গেছে। আমার ঘরে পৌঁছাতে পৌঁছাতে 12:45 বেজে গেছিলো। একটু বসলাম, তারপর খাবার খেয়ে নেব। আর এখানে মাছটা কি সর্ষে পোস্ত দিয়ে বানিয়েছে, এই যে আমার দিদি বাড়ছে আমার জন্য। আর এখানে আমার জামাইবাবু আমার জন্য দই নিয়ে এসেছে। তো আমি বললাম ভাতের সাথে আমি দইটা খাবো না, দইটা এত টেস্টি ছিল, আমি লাস্টে ভাত খাওয়ার অনেকক্ষণ পর আমি এক বাটি দই খেয়ে নিলাম। এখন একটু খেয়ে নেব, আবার একটু পরে খেয়ে নেবো, একসাথে আমি অনেকটা খেতে পারি না। এরপর বিকেলবেলায় চা বানাচ্ছে। বিকেল নয় সন্ধেবেলা। আমি বিকেলবেলায় চলে যাব চলে যাব করছিলাম, কিন্তু আমার দিদি কিছুতেই ছাড়বে না। তো চলো আমি বললাম যে ঠিক আছে, আজকে বিকেলটা রাত্রিটা থেকে আমি সকালেই বেরিয়ে যাব। তো আমি লিকার চা খেতেই ভালোবাসি, আমার দিদি অবশ্য দুধ চা পছন্দ করে, তো আমার জন্য লিকারই খেয়ে নিল। চলুন এদের মাছের অ্যাকোয়ারিয়ামটা দেখায়। আর প্রাইসগুলো তো আগেই দেখিয়েছি। আর এটা আমার দিদির মেয়ে, এই ছবিগুলো সব এঁকেছে, ও ছবি আঁকাতে খুব ভালো। আর এটা কাগজ কেটে কেটে খুব সুন্দর করে এঁকেছে। আর এই যে অ্যাকোয়ারিয়ামের মাছ খেলা করছে। অনেক দিন পর এসেছি, দিদির সাথে অনেকক্ষণ ধরে বসে বসে গল্প করলাম, নানা রকম কথা, যত কথা।
কারণ এখন ছেলেরা বড় হয়ে গেছে। আজকে ছিল আমার দিদির জন্মদিন, আমি তো জানতাম না আমার দিদির জন্মদিনটা, হঠাৎ করে এসে এখানে আমার বোনঝি মনে করে দিল। তো আমার দিদির ছেলে, আমার বোনপো বললো, মাসিমুনি আজকে থেকে যাও, রাত্রিবেলায় বাইরে থেকে খাবার নিয়ে আসবো। আমাকে বলছিল রেস্টুরেন্টে খেতে যেতে, কিন্তু আমি খেতে যাইনি। তো এখানে নিয়ে এসেছে চিকেন চাপ আর হান্ডি চিকেন আর বাটার নান। তো এগুলোই রাত্রিবেলায় সবাই মিলে খেলাম। খাবার মধ্যে আমার দিদির ছেলে, জামাইবাবু, আমি, আমার দিদি, কারণ দিদির মেয়ে বাইরে পড়তে গেছে। তো আমার দিদির ছেলেই পরিবেশন করছে। আমি বললাম আমি একটু ক্যামেরা করছি, তুই এক খাবারটা বেড়ে দে। ও আমাকে বারবার জিজ্ঞেস করছিল বিরিয়ানি আনবো মাসিমুনি? আমি বললাম না, বিরিয়ানি আনতে হবে না, আমি রাত্রিবেলায় ভাত জাতীয় কোনো জিনিস অতটা পছন্দ করি না। তো ওই চিকেনের আইটেম নিয়ে এসেছে। খাবারগুলো খুব সুন্দর ছিল। আমি একটু চিকেনটা মিষ্টি মিষ্টি পছন্দ করে বলে আমার জন্য এনেছে বাটার চিকেন। খাবারটা ঠান্ডা হয়ে যাবে বলে তাড়াতাড়ি করে খাবারটা বেড়ে খেয়ে নিচ্ছি। অনেকগুলোই নান নিয়ে এসেছে, সবারই দুটো দুটো এবং এক্সেস আবার বাড়তিও দুটোই নিয়ে এসেছে। তো আমরা অতটাই খেতে পারবো না, আমি বললাম আমার জন্য এক পিস নিয়ে আসবি, তো এনেছে দু পিস। এই যে খাওয়া দাওয়ার পর আমার দিদি জল ভরে দিচ্ছে। তারপর দিন সকালবেলায় নিম পাতাগুলো অনেকটাই শুকনো হয়ে গেছে। আজ তাহলে এখানেই রাখি বন্ধুরা।